এমডি সিরাজুল হক মন্ডল, যাকে টিভির পর্দায় আপনারা দেখেছেন, যিনি মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছিলেন, তাহলে মমতা চাইতে মরে যেতেন, সেই সিরাজুল হক মন্ডল আমার বন্ধু, তিনি প্রায় আমার বাড়িতে আসেন। আমি তাকে বলেছিলাম ভাইজান আসছেন আজকে, আসবেন নাকি? চলে এসছেন, আবেগে চলে এসছেন। তাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। করতালি দিয়ে অভিনন্দিত জানুন। ব্যাসটা পড়িয়ে দাও। কি এইভাবে পড়াতে হয় না দাদা? আমাদের দলে জয়েন করেননি, এটা ঘটনা, কিন্তু দাদা আমাদের সাথে আছেন। বাকিটা ইতিহাস। ফুলের তোড়াটা তুলে দিচ্ছেন আজগার আলী। সিরাজুল ভাই, সিরাজুল ভাই ফুলের তোড়াটা নাও। আমাদের প্রিয় মানুষ এবং উনি নওশাদ ভাইকে প্রচণ্ড ভালোবাসেন এবং বিধানসভায় ওনার কথা তোলার জন্য উনি নওশাদ ভাইয়ের সাথে যোগাযোগ করেছেন এবং আমাদের সাথে আছেন। বাকিটা আগামী দিন কথা বলবে। দু এক কথা বলবেন সিরাজুল ভাই?
হ্যালো হ্যালো, বলছি আপনারা বিগত দিনে সবাই দেখেছেন আমাকে টিভির পর্দায়, হয়তো প্রকাশ্যে মঞ্চে কোনোদিন দেখেননি। মানে যে দিদি এখন বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata banerjee, উনি তখন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন। মানে তখন একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের আন্দোলনে উনি রাইটার্স অবরোধের ডাক দিয়েছিলেন। সেই অবরোধে যেখানে এই ঘটনাটা হয়েছিল তার সম্মুখের পাশেই আমি ডিউটিতে ছিলাম। কিন্তু ওনাকে মেরে দেওয়ার পরিকল্পনা ছিল সেই দিন, কিন্তু সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছিলাম আমি এবং আমার অফিসার ছিল নির্মল বিশ্বাস, ওনার আদেশেই। তারপরে আমি বাম সরকারের জনরোষের মুখে পড়ে আমার চাকরি চলে যায়। বিগত দিনে দিদি অনেকবারই মানে ডেকেছে আমাকে, উনিশ সালে ডেকেছে, আঠেরো সালে ববি হাকিম ডাকলো, তেইশ সালে নবান্নে ডেকে আমাকে গিফট দিয়েছিল, প্লাস আমার সঙ্গে ফটোও দেখেছেন আপনারা বিগত মানে খবরের কাগজে বা ইসে। তারপরে আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমার চাকরিটা ফিরিয়ে দেবে, কিন্তু এখনও উনি রিটার্ন করেনি। যার ফলে বলছি এই আমি বেশি কথা বলতে চাই না। তাপসদার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি তাপসদার কাছে মাঝে মধ্যেই আসি বা ফোনে কথা হয় আমার সঙ্গে। তাপসদা আমাকে আজকে ইনভাইট করেছিল যে ভাই তুমি যদি আসো, আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে। আমি বললাম ঠিক আছে দাদা আমি আসবো, আমি অবশ্যই আসবো। আমি এসছি এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের নীতি আদর্শ, বর্তমানে পশ্চিমবাংলার যা পরিস্থিতি, সেই পরিস্থিতি দাঁড়িয়ে উনি যে একা যেভাবে ওনার সঙ্গে সাথীরা লড়াই করে যাচ্ছে, আমরা আমি চাইছি আপনারা এই সংগ্রাম চালিয়ে যান, এই তৃণমূল সরকারকে দূরে ফেলে দিন আইটে, এটাই আমার মত। আমি এই বলে আমি আমার বক্তব্য সীমিত দীর্ঘায়িত করবো না, শেষ করছি। ভাইজানের মুখে আপনারা বক্তব্য শুনবেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সিরাজুল ভাইকে। এবং শোভেন্দা আবার নওশাদ ভাইয়ের সাথে দেখা করেছেন, খুব খুশি হলাম। শোভেন্দা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এবার আমাদের প্রিয় বিধায়ক এবং চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং তথা ভারতবর্ষের যদি সত্যিকারের সত্যিকারের একজন জননেতা হয়ে থাকেন, সেটা নওশাদ সিদ্দিকী ভাইজান। সেই নওশাদ সিদ্দিকী ভাইজানকে এখন প্রথমেই তার ছবি, হাতে আঁকা ছবি তুলে দেবেন দিলবার মণ্ডল। নওশাদ ভাই, ভাইজান এখানে দিলবার মণ্ডল, দিলবার যে ছবি নওশাদ ভাইকে উপহার দিচ্ছেন না প্রথমেই, ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এইবার উত্তরীয় পরে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আসগার আলী। দাদা দাদা ইনকলাব জিন্দাবাদ। এবার পুষ্পস্তবক তুলে দেবেন লোটনদা, লোটনদা আমাদের এইখানটা যাও না। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এবার ব্যাচ পরিয়ে দেবেন সাইফুল মাস্টার, মাস্টার যাও মাস্টার শরীফুল মন্ডল মাস্টার মশাই। ইনকলাব জিন্দাবাদ। ব্যাপারটা হচ্ছে ভাইজানকে বসিয়ে রেখে আমি বলবো না, শুধু আমি দু চারটে কথা বলে দিই জ্ঞাতার্থে, তারপরেই ভাইজানকে মাইকটা তুলে দেব। আপনারা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যখন গঠন হয় দু হাজার একুশ সালে, আপনারা জানেন আমাদের এই পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান গঠন করেছিলেন। আমি এখানকার প্রথম সংযুক্ত মোর্চার ক্যান্ডিডেট ছিলাম, এটা আপনারা জানেন। আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের প্রতিষ্ঠাতা, তিনি হরিপুর মাঠ এসছিলেন, বিমান বসু এসছিলেন। তারপরে পার্টি গঠন হয়েছে। এ পার্টিটাকে নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, অনেক কথা শুনেছি, এটা নাকি মুসলিমদের দল, অমুকের দল, তমুকের দল। যে কথাটা আমরা বারবার বলি, জাতীয় কংগ্রেস, তার প্রতিষ্ঠাতা অ্যালান অক্টাভিয়ান হিউম, তিনি ছিলেন একজন ইংরেজ। তাহলে কি ওটা ইংরেজদের দল? একটা ভারতীয় নাগরিক দল গঠন করতে পারবে না, কোথায় লেখা আছে, কোন সংবিধানে লেখা আছে? আসলে আটাত্তর সাল সাতশো আটাত্তর বছর ধরে আমাদের মস্তিষ্কে যে আর্যদেও আর্য ব্রাহ্মণ্যবাদী চিন্তা ধীরে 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 মানুষের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলশ্রুতি হিসাবে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষরা, যাদের কথা কেউ বলে না। আপনারা দেখেছেন আমাকে, আমার আদিবাসী ভাইরা সামনে বসে আছেন। দীর্ঘদিন আপনারা যখন একুশ সালে আইএসএফ গঠন হয়নি, তখন নিশ্চয়ই আপনাদের মনে আছে এই আদিবাসীদের অধিকার আন্দোলনের জন্য পৌরসভাকে তালা লাগিয়ে দিয়ে তাদের ঘর আদায় করার ব্যবস্থা করেছি। সবাই জানেন, আমি নিজের ঢাক পেটাচ্ছি না। অর্থাৎ কিছু কিছু মানুষ জন্মায় যারা দেশটাকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। দেশকে ভালোবাসা মানেই গাছপালাকে ভালোবাসা নয়, ইট পাথরকে ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে মানুষকে। আর আজকে এই সমাজ ব্যবস্থায় সেই মানুষের মধ্যে ধর্মীয় বিভাজনটাকে তা নাড়িয়ে দিয়ে ভোটের কারবারি করে তুলছে রাজনৈতিক কারবারিরা। আমাদের ভাইজান দেখবেন প্রায় বলেন যে রাজনৈতিক কারবারিরা শুধুমাত্র ধর্মের জিগির তোলে, কিন্তু এখানে যারা বসে আছেন, আমি তো তিন দিন ধরে হাঁটলাম, আমার সাথে আমার এক হাজার কর্মী তিন দিন ধরে পায়ে হেঁটেছে, আমি ছটা পঞ্চায়েত ঘুরেছি, আমি তো শুধু দেখেছি তারা মাঠে কাজ চাষ করছে, কেউ পাট নিয়ে হচ্ছে, যে পাট দিয়ে আপনার দড়ি হয়, ব্যাগ হয়, যে ধানটা দিয়ে গোলবাজারে চাল তৈরি করে বিক্রি করতে আসে, সে মানুষটা তো কৃষক, সে কিন্তু তার সমস্ত অধিকার থেকে বঞ্চিত। তারাই হচ্ছে এই সমাজের প্রান্তিক মানুষ। এই যে প্রান্তিক মানুষ কাদের বলা হয়? সমাজের বুকে যারা শিক্ষা, সংস্কৃতি সংস্কৃতি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তারা হচ্ছে প্রান্তিক মানুষ। আর এই প্রান্তিক মানুষকে টিকিয়ে রাখা হয়েছে আটাত্তর বছর ধরে শুধুমাত্র ভোটবাজি রাজনীতি করবার জন্য। আর এই প্রান্তিক মানুষের অধিকারের কথা বলে চলেছিলাম আমরা বহুদিন, তারপর গঠন হলো আইএসএফ, একসাথে জুড়লাম। আমি আমার কথা বলছি, আপনারা জানেন, অশোকনগরের মানুষ জানে বলে আজকে এটা বলতে হচ্ছে। তখন বলেছিলেন, আরে ও তো পীরজাদা আব্বাস সিদ্দিকী দল করে। আরে আব্বাস সিদ্দিকী ভারতীয় নাগরিক নন? আব্বাস সিদ্দিকী কি ভারতবর্ষে ভোটটা দেন না? তাহলে যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী দল করতে পারেন, সে দল মন্ত্রী হতে পারেন, আর আব্বাস সিদ্দিকী দল করলে গায়ে জ্বালা হয় নাকি? হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে ভোট বাক্স। সুতরাং একটা দল তৈরি হয়েছে, কোনো রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে তৈরি হয় না, নির্বাচন কমিশন কখনো তার লাইসেন্স দেয় না। আমরা যারা প্রান্তিক মানুষ নিয়ে অধিকার নিয়ে লড়াই করে এসেছি দীর্ঘদিন ধরে, যারা আমাকে ছোট থেকে এই জায়গাটা দেখছেন, এই মাটিটা আমার মাটি, এই মাঠে আমি জন্মেছি, এখানে আমি খেলেছি, এই ক্লাব আমার ক্লাব, এই জায়গার মানুষ আমাকে চেনে। সুতরাং কি কাজ আমাদের করতে হয় আমরা জানি, আমরা জানি কিভাবে রাজনীতিটা করতে হয় আর কাদের জন্য রাজনীতি করব। ওই যে প্রথমেই বলেছিলাম না, তেলা মাথায় তেল দেওয়া তো আমাদের কাজ নয়, আমাদের কাজ তো যার মাথায় তেল নেই তার মাথায় তেল দেওয়া। আর সেই মানুষটা তো প্রান্তিক মানুষ, সেই প্রান্তিক মানুষের মধ্যে যারা ধর্মীয় বিভাজন করে তারা হচ্ছে রাজনৈতিক কারবারি, তাদের মুখোশ খুলে দিতে হবে।
আইএসএফ কৃষক, মজুর, শ্রমজীবী মানুষের কথা বলছে, তাদের অধিকারের কথা বলছে। সেই অধিকারের কথা জোরের সাথে আইএসএফ বলবে, আগামী দিনে বলবে। এই আইএসএফ এই মুহূর্তে আপনারা দেখেছেন বিধানসভায় লড়েছি। আমি আগেই আপনাদের ঘোষণা করলাম যে তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে আমার সামনে বসে আছে আঠেরোটা মেম্বার। গর্ববোধ করি যে আঠেরোটা মেম্বারকে শত প্রলোভন দিয়েও কিনে নেওয়া হয় যায়নি, কিন্তু অন্য দলদের কিনে নেওয়া গেছে। অশোকনগরের গ্রাম অঞ্চল এখন আইএসএফ এর দখলে, দুর্গ ঘাঁটি। একটু দায়িত্ব নিয়ে আমি বলতে পারি কি পারি কি পারি না বলুন? তার প্রমাণ তিন দিন ধরে পদব্রজে হেঁটে আমরা প্রমাণ করে দিয়েছি। শহরের মানুষ ভালো মানুষ, শিক্ষিত মানুষ, তারা ভোট কারবারি নন, তারা জানেন কখন কাদের জয় করতে হবে, আনতে হবে, কি করতে হবে। এটা ভোটের মিটিং নয়, এটা অধিকার আদায়ের মিটিং। সেই অধিকার আদায় করবার জন্য আইএসএফ পথে নেমেছে, নওশাদ সিদ্দিকী ভাইজান পথে নেমেছেন। সুতরাং এই অধিকার আন্দোলন আজকেই এখানে শেষ হয়ে যাবে না। এরপরে আপনারা জানবেন যে আরো দুর্বার আন্দোলন করে তুলব সারা পশ্চিমবঙ্গব্যাপী। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনো পর্যন্ত দুশো চুরানব্বইটা কেন্দ্রের মধ্যে একশো একাশিটা কেন্দ্রে তাঁত বসিয়ে দিয়েছে, সংগঠন তৈরি করে ফেলেছে। সর্বত্র অধিকার যাত্রা হবে। আমি রাজ্যের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দাবি করলাম, চেয়ারম্যানকে সামনে রেখে বললাম, আপনার তৈরি থাকুন, গরিব খেটে খাওয়া মানুষের পাশে থাকবেন, তার বিপদে থাকবেন, মানুষকে সম্মান করতে শিখবেন। ধর্মের দিকে যারা তুলবে তাদেরকে হাত জোড়ে করে বলবেন, আমি ভারতীয়, আমি বাঙালি, আমার রক্তের রং লাল, আপনার রক্তের রং লাল। আপনিও বাংলা ভাষায় কথা বলেন, তামান্নাও বাংলা ভাষায় কথা বলতো, অভয়া তিলোত্তমাও বাংলা ভাষায় কথা বলতো, কিন্তু সেই বাংলা মেয়ে দুটোকে হত্যা করলেন কেন? তারা বাঙালি নয়? এখন বাংলা ভাষার পীড়িত দেখাচ্ছেন। সেই বাঙালি হত্যাকারীদের বিচার হোক। একটা ধর্ষক, একটা দুর্নীতিগ্রস্ত সরকার, আপনারা, আমি বলেছি পঞ্চায়েত নির্বাচনে কিভাবে কেড়ে নিয়েছে তারা, দেখেছেন আপনারা। এদের লজ্জা করে না, দোকান কাটা, একেবারে সরকারটা দোকান কাটা, এদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে ছাব্বিশ সালে। সেই ছুঁড়ে ফেলার জন্য আমরা মনে করি যা বিজেপি তাই তৃণমূল, ওটা হচ্ছে বিজেমূল। এ দুটো শক্তিকে পরাস্ত করার জন্য যে কোনো ব্যক্তি, মানুষ, দল সবাইকে কোমর বেঁধে একসাথে নামতে হবে। আগামী দিনে ওই ক্ষমতা থেকে টেনে নামিয়ে দিতে হবে, নবান্ন থেকে চোদ্দ তলা থেকে নামিয়ে দিতে হবে, তবে আপনার নিস্তার হবে। এই কথা বলে আপনাদের সবাইকে এই তিন দিন আমার সাথে সাথ দেওয়ার জন্য, পায়ে হেঁটে পদযাত্রা করবার জন্য, আমি পার্টির জেলা প্রেসিডেন্ট হয়ে রাজ্যের সহ সভাপতি হিসাবে চেয়ারম্যান বলবেন, সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আগামী দিনে আইএসএফকে শক্তিশালী করার জন্য আপনারা যেরমভাবে আমার সাথ চাইবেন, চেয়ারম্যানের সাথ চাইবেন, সেই স্বাদ আপনারা পাবেন। এই কথাটুকু বলে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। এবার বলবে।